আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্যরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ রয়েছি। অনেক দিন পর আরেকটা মন ভালো করা রান্নার ভিডিও নিয়ে এলাম। মন ভালো করা এই কারণেই বলছি, কারণ রান্না করতে আমার তো বেশ ভালো লাগে। মন খারাপ থাকলে রান্না করলে আমার মনটা ভালো হয়ে যায়। আশা করি তোমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা রান্নাঘরে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলে, ভালো কিছু খাবার বানালে প্রত্যেকেরই মনটা ভালো হয়ে যায়। বিশেষ করে যারা গৃহিণী বা যারা বিয়ে হয়েছে, ম্যারিড, সেই সব মহিলা পুরুষ প্রত্যেকের কথাই বলছি। তো chicken রান্না করেছিলাম সেদিন। এই চিকেনটার বিশেষত্ব হলো এটা যে চিকেনটা করেছিলাম কাঁচা টমেটো দিয়ে। অ্যাকচুয়ালি না বাড়িতে পাকা টমেটো ছিল না, মানে আনাও ছিল না। দেখলাম যে বাগানে কাঁচা টমেটো হয়ে রয়েছে, ভাবলাম চলো কাঁচা টমেটো দিয়েই রান্নাটা ট্রাই করা যাক। বেশি কিছু না, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা আর হ্যাঁ একটা কাঁচা টমেটো। এই যে পেস্টটা প্রথমে অ্যাড করলাম, এটার মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে আমি তার মধ্যে মশলা কিছু বেসিক যেগুলো হয় আর কি, হলুদ, নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে, আরও কিছু জিনিস, সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে, এইসব দিয়ে একটু কষানোর পর তার মধ্যে টমেটো দিয়ে হালকা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা চিকেনের পিস। পোলট্রি চিকেনের একটা বিশেষত্ব আমার এটাই ভালো লাগে যে এই চিকেনটা ভীষণ জুসি হয়, নরম হয়, সফট হয়, আর তার থেকেও বড় কথা এটা কিন্তু বেশ সস্তাও। যাই হোক, এখানে এখন খুব একটা বেশি দেশি chicken অ্যাভেলেবেল থাকে না, যে কারণে বাড়ির সামনে একটা পোলট্রি ফার্ম আছে, সেখানে গেলেই পোলট্রি চিকেনটা অনায়াসে পাওয়া যায়। তাই পোলট্রি চিকেনটাই আমি বেশিরভাগ সময় বাড়িতে রান্না করি, কারণ আমার মেয়েরও খুব পছন্দ। ওকে, তো অলরেডি আমার chicken দেওয়া হয়ে গিয়েছে অ্যান্ড আমি চিকেনটাকে কষাচ্ছি। এই রান্নার একটা বিশেষ বড় পার্ট হলো কাঁচা টমেটো প্লাস এই সব কিছুর সঙ্গে না চিকেনটাকে খুব ভালো করে কষানো, কারণ যেহেতু এটার মধ্যে অনেকটা পেঁয়াজ রয়েছে অ্যান্ড কাঁচা টমেটো রয়েছে, এগুলোর না একটা কাঁচা যে স্মেল হয় বা কাঁচা ফ্লেভার হয় সেটা চিকেনের টেস্টটাকে বরবাদ করতে পারে। তাই খুব ধৈর্য ধরে অনেকক্ষণ টাইম নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেম করে করে এই কষানোটা করতে হবে। যাই হোক, কষানো দেখো কষতে কষতে এই পোলট্রি চিকেনের আরেকটা বিশেষত্ব হলো চিকেনটা কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়, বেশ ভালো লাগে। আর এই সময় না এই চিকেনটা টেস্ট করতে হেভি লাগে। আমি চিনিও একটু অ্যাড করে দিলাম। তো এবার আমি এটাকে আরেকটু ভালো করে কষাবো অ্যান্ড লাস্ট মিনিটে দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। আমি কাঁচা লঙ্কার ফ্লেভারটা মানে বেটে দিতে খুব পছন্দ করি না, কারণ আমার মনে হয় কি এই কাঁচা লঙ্কা দিলে না কাঁচা লঙ্কার যে টেস্ট মানে ঝালের যে ব্যালেন্সটা আমার ঠিকঠাক আসে না। মানে কাঁচা লঙ্কা দুটো চারটে পাঁচটা দিলে আমি ঠিক যে পরিমাণ ঝাল চাই বা ঠিক যেরকম ফ্লেভারটা চাই চিকেনের মধ্যে, সেটা আমার কেন জানি না বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে না। তাই কাঁচা লঙ্কার একটা হালকা স্মেল থাকবে, কিছুটা স্পাইসিনেস থাকবে কাঁচা লঙ্কার, সেজন্য আমি কাঁচা লঙ্কাটা ভেঙে বা কেটে ইউজ করি। এবার জল দিয়ে দিয়েছি, এবার এটাকে আরেকটু মেলাবো। আর রঙটা দেখো, মানে আমার যখন ভিডিও করছি আমার এখনও খুব খেতে ইচ্ছা করছে। তো সেদিন এই চিকেনের সঙ্গে বিরিয়ানিও করেছিলাম, বিরিয়ানির ভিডিওটা ঠিকঠাক আমার নেওয়া হয়নি, অনেকটা ব্যস্ত ছিলাম সেদিন, কারণ সেদিন ছিল হচ্ছে সরস্বতী পুজো। আর বিরিয়ানির ভিডিওটা পরে যতটুকু শেয়ার করতে পারি আমি করে দেবো তোমাদের সঙ্গে। এই দেখো চিকেনটা এবার মানে ফুটে গেছে, এখন জাস্ট আমি ঢাকা দেবো, ঢাকা দিয়ে এটাকে আরেকটু ফোটাবো যাতে ফ্লেভারগুলো আরেকটু বেশি চিকেনের ভেতরে ঢুকতে পারে, আর যে গ্রেভিটা আছে গ্রেভিটা আরেকটু টেস্টি হতে পারে। রান্নার বিষয়ের মধ্যে যে জিনিসটা আমার সবথেকে বেশি পছন্দের সেটা হলো এই কষানোটা, কষাতে খুব ভালো লাগে। আর এই ঝোল দেওয়ার পর যখন টকবক করে ফোটে না, আহা, যখন পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়, সেটা আমার খুব পছন্দের জিনিস, আমার খুবই ভালো লাগে। রান্না করলে মন ভালো হয়ে যায়, তৃপ্তি আসে মনে একটা। chicken এদিকে রেডি, এখন এটাকে আমি একটা সার্ভিং বলে ঢেলে দিচ্ছি। আর এরপর এটার উপর আমরা হামলে পড়বো। তো যাই হোক, তোমরা যারা চ্যানেলে নতুন, এই কথাটা বলতেই হবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে ভিডিও, অ্যান্ড এন্টারটেন করার প্রচুর চেষ্টা করি তোমাদের, একটু সময় কম পাই, তবে হ্যাঁ ভিডিওস আসবে আবার নতুন নতুন। তো প্রত্যেকে নিজেকে খেয়াল রাখো, কাঁচা টমেটো বাড়িতে থাকলে কাঁচা টমেটো দিয়ে চিকেন রান্না করে খাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।